সরকারিভাবে সারা বাংলাদেশে চাঁদপুর সহ টোটালি ষোলোটি জেলায় সরকারিভাবে ফ্রিতে ফ্রিল্যান্সিং করুন, ছেলে মেয়ে সবাই এই কোর্সটি করতে পারবেন। ইতিমধ্যে চাঁদপুরে এই কোর্সটি আছে। এটা হচ্ছে চাঁদপুরের সপ্তম নাম্বার বেস শুরু হবে। শুধু চাঁদপুর নয়, এটা হচ্ছে আমি বলছি ষাটটি টোটাল ষোলোটি জেলা, এর মধ্যে ঢাকা, গোপালগঞ্জ, গাজীপুর, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর, রাজশাহী, নড়াইল, ঠাকুরগাঁও, ভোলা, শেরপুর, সিলেট, সুনামগঞ্জ সহ এই টোটাল ষোলোটি জেলা এই সরকারিভাবে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে যুব ক্রীড়া যুব উন্নয়ন অধিদপ্তরের আন্ডারে শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবকদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণার্থীদের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টির এই প্রকল্প ইতিমধ্যেই আবেদন শুরু হয়েছে। সপ্তম নাম্বার বেস। আবেদন হচ্ছে অনলাইনে করতে হয়। আবেদন চলবে আপনাদের উনিশে সেপ্টেম্বর পর্যন্ত। উনিশে সেপ্টেম্বর পর্যন্ত আপনাদের অনলাইনে আবেদন করতে হবে। আর এই কোর্সটি যারা করতে পারবেন, করলে হচ্ছে সরকার আপনাদেরকে দৈনিক দুইশো টাকা করে ভাতা দিবে, অর্থাৎ আপনাদেরকে যাতায়াত ভাড়া দেওয়া হবে দুইশো টাকা করে। আর এই কোর্সটি হচ্ছে শুধুমাত্র তিন মাসের, তিন মাসের এই কোর্সটি হবে। আর এই কোর্সটি আমি যেহেতু যেই জেলাগুলো বলছি সেই জেলাগুলোর মধ্যে আছে, এর মধ্যে চাঁদপুর সহ আছে। তো চাঁদপুর এই কোর্সটি হবে, চাঁদপুর কোন জায়গা হবে সেটা হচ্ছে চাঁদপুরের অফিস হচ্ছে আপনার কালীবাড়ি, উত্তরা ব্যাংকের তিনতলা। এখানে হচ্ছে এই ফ্রিল্যান্সিং শিখায় এখানে সরকারিভাবে। এছাড়াও এখানে হচ্ছে আপনাদের তিন মাসের কোর্স তো বললাম। এখানে আসি যে আবেদন করতে কি কি লাগবে, সেটা হচ্ছে আপনাদের কমপক্ষে এইচএসসি পাস হতে হবে। ছেলে মেয়ে সবাই আবেদনটি করতে পারবে, কমপক্ষে এইচএসসি পাস। আর হচ্ছে আপনার লাগবে হচ্ছে এনআইডি বা জন্ম নিবন্ধনের কপি লাগবে, অর্থাৎ ফটোকপি হলে হবে বা মোবাইলে ছবি থাকলে হবে। আর একটি ছবি লাগবে। আর হচ্ছে আপনার এইচএসসির মার্কশিট বা সার্টিফিকেটের অর্থাৎ আপনার তথ্য লাগবে, অর্থাৎ আপনার রোল নম্বর লাগবে, আপনি যে পাস করছেন সেই পাসের তথ্যটা লাগবে। এই হচ্ছে এই তথ্যগুলো লাগবে। শুধুমাত্র আমি আবার বলছি ছবি, এনআইডি বা জন্ম নিবন্ধন আর এইচএসসি মার্কশিট বা সার্টিফিকেটের ফটোকপি লাগবে। এই হচ্ছে আবেদন করতে লাগবে। আপনাদের আবেদন শেষ হবে উনিশে সেপ্টেম্বর পর্যন্ত আবেদন শেষ হবে। এবং আপনাদের বাইশে সেপ্টেম্বর হচ্ছে আপনাদের একটা লিখিত পরীক্ষা হবে, এমসিকিউ এর মতো। আপনাদের হচ্ছে তিরিশ মার্কের একটা পরীক্ষা হতে হবে পারে, সেটা হচ্ছে কম্পিউটারের উপরে হালকা বেসিক ধারণার উপরে কম্পিউটার সেই পরীক্ষাটা হবে। আর এই পরীক্ষাটা হবে আপনাদের এই যে যে জেলা আপনারা আবেদন করবেন সেই জেলায়, যেহেতু চাঁদপুরে যেটা বললাম, চাঁদপুরের পরীক্ষাটা হবে চাঁদপুর কালীবাড়ির পরে উত্তরা ব্যাংকের তিনতলা। এখানে হচ্ছে ফ্রিল্যান্সিং যে অফিস, সেখানে আপনাদের মেসেজ যাবে। যদিও সকাল নয়টা দশটার দিকে পরীক্ষা শুরু হতে পারে, হতে পারে আধা ঘন্টা আপনাদের পরীক্ষা চলবে। তো বাইশ তারিখ আপনাদের লিখিত পরীক্ষা হবে এমসিকিউর মতো। যদি যারা বাইশ তারিখ পাশ করে সেটা হচ্ছে আপনাদের চব্বিশ তারিখ আপনাদের মৌখিক পরীক্ষা হবে, যেটা ভাইবা পরীক্ষা হতে পারে। আপনাদের ভাইবাতে কম্পিউটার খুঁটিনাটি জিনিস আপনাদেরকে জিজ্ঞেস করতে পারে, ওয়ার্ড এক্সেল কাজ আপনাদেরকে করতে দিতে পারে, সেই ধরনের ভাইবা হবে আশা করছি। তো যারা বাইশ তারিখ লিখিত পরীক্ষা টিকবেন, তারপর চব্বিশ তারিখ যদি আপনি মৌখিক পরীক্ষা উত্তীর্ণ হন তাহলে আপনাদের ছাব্বিশ তারিখ আপনাদের তালিকা দেওয়া হবে। আপনাদের এই যে চাঁদপুরে যে ই লার্নিং অ্যান্ড আর্নিং এর যে ওয়েবসাইট আছে, আপনাদের ফেসবুক পেজ, সেখানে দেওয়া হবে। এরপর আপনাদের এক তারিখ থেকে আপনাদের কোর্স চলবে, অর্থাৎ এটা হচ্ছে ডিসেম্বর পর্যন্ত তিন মাসের এই কোর্সটি। তো আপনারা যারা বেকার রয়েছেন, বিশেষ করে চাঁদপুর শহরে যারা থাকেন, আপনারা এইচএসসি পাস, আপনারা আবেদনটি করতে পারেন। শুধু আবেদন করলে সরকার হচ্ছে আপনাদের দৈনিক দুশো টাকা করে ভাতা দিবে। এখানে প্রায় বারো হাজার টাকার মতো, পনেরো হাজার বারো হাজার টাকার উপরে ভাতা পাবেন। এছাড়া হচ্ছে সরকারিভাবে আপনাদেরকে ব্যাগ দিবে, সরকারি একটা সার্টিফিকেট দিবে এবং সরকার আপনাদেরকে কর্মসংস্থান তৈরি করার জন্য আপনাদেরকে সরকার কিন্তু আপনাদেরকে একটা কাজ করার জন্য আপনাদেরকে কিন্তু সুযোগ করে দিবে। তো আপনারা কিন্তু এটা আমার মনে হয় যারা বেকার রয়েছেন আপনারা করতে পারেন, কেননা অন্য অন্য জায়গায় আপনারা করতে গেলে দশ হাজার বারো হাজার পনেরো হাজার টাকা লাগে। এটা সরকারিভাবে ফ্রিতে শিখায় উল্টা হচ্ছে আপনাদেরকে আবার টাকাও সরকার দিবে। তো আবেদন হচ্ছে আপনারা আমাদের ইংলিশ কম্পিউটার অ্যান্ড স্টেশনারি দোকানে করতে পারেন। আবেদন করতে শুধুমাত্র পঞ্চাশ টাকা নিব আমরা, শুধুমাত্র পঞ্চাশ টাকা। যারা আসবেন তারা হচ্ছে আপনার ছবি, আপনার এনআইডি বা জন্ম নিবন্ধনের কপি আর হচ্ছে এইচএসসি মার্কশিটের কপি নিয়ে আসবেন। আর যারা অনলাইনে করতে চাচ্ছেন তারা আপনারা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা তথ্যগুলো পাঠিয়ে দিলে আমরা আবেদন করে দিতে পারবো। তো আর বিস্তারিত জন্য কিছু জানতে চান তাহলে আপনারা সরাসরি চাঁদপুরে যে উত্তর ব্যাংকের উপরে যে অফিস সেখানে জানতে পারেন, অথবা আপনারা আমাদের কাছে আসলে আমরা যদি কোনো তথ্য জানতে চান সেটা আমরা আপনাদেরকে জানাতে পারবো। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।